হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসছি। আজকে হচ্ছে আপনার মেট্রো রেল ভ্রমণ করব। উত্তরা থেকে কিভাবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেলে গেলাম তা সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে মাঝে শেয়ার করব। তো প্রথমে আপনারা ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হইল। আমরা প্রথমে আপনার যে আমরা এখানে যে কোনো জায়গা থেকে এসে উত্তরা নামতে হবে। উত্তরা নামার পর আমরা যাব হচ্ছে হাউস বিল্ডিং। হাউস বিল্ডিংয়ে যাওয়ার জন্য উত্তরা থেকে নেমে উত্তরা থেকে নেমে আপনার পনেরো টাকা পনেরো টাকা লেগুনা ভাড়া নেবে। পনেরো টাকা লেগুনা ভাড়া দিয়ে আমরা যাব হচ্ছে মেট্রো রেল স্টেশন বা দিয়াবাড়ি বলে, সেখানে আমরা যাব। তো মূলত সেখানে যে এখন আসলাম, আসার পরে আসার পরে এখান থেকে আমরা এখন অপেক্ষা করব হচ্ছে মেট্রো রেলের জন্য অপেক্ষা করব। তো এটা ভোর আপনার সকাল সকাল সাতটা বিশে গেটটা খুলে, এর আগে খুলবে না।
সাতটার আগে খুলতো।
তো সাতটা বিশে যখন খোলার পর আমরা সেইখানে সবাই লাইন ধরে টিকিট টিকিট কাটবো। টিকিট কেটে পরে আমরা মেট্রো রেলে উঠবো। তো টিকিট কাটার দুই ধরনের পদ্ধতি আছে। দুই ধরনের পদ্ধতি, সেটি হচ্ছে একটি হচ্ছে ম্যানুয়ালি, আরেকটি হচ্ছে মেশিনের দ্বারা। তো মেশিনের দ্বারা আমার কাছে যেটা মনে হলো বা পর্যবেক্ষণ করে বুঝতে পারলাম, মেশিনেরটা একটু প্রবলেম হয়। তো দেখা যাচ্ছে মাঝে মাঝে কাট আটকে পড়ে বা হ্যাং হয়, টাকা দেওয়ার সময় কোনো প্রবলেম হয়। তো সবচেয়ে ভালো হচ্ছে ম্যানুয়ালি মানে টিকিট নেওয়াটাই সবচেয়ে বেটার, আমি সাজেস্ট করবো যেটা। মেট্রো রেলে আপনার ভ্রমণ করতে হলে একটি জিনিস মাথায় রাখতে হবে, মানে আপনার এখানে বেশি মানে মানে বহন করার জন্য মানে বস্তা জাতীয় বা বেশি ওজন মানে বড় লম্বা জাতীয় বস্তা এইগুলো নিয়ে আসা যাবে না। এইগুলো নিয়ে এখানে মেট্রো রেল ভ্রমণ করতে দেয় না। তো এইগুলো শুধু মানে bag, school college varsity bag বা হালকা টুক মানে ব্যাগ এগুলো নিয়ে আপনি উঠতে পারবেন। তো ফাইনালি আমরা আমরা এখন ম্যানুয়ালিভাবে টিকিট কাটার কাজ শেষ দিয়ে আমরা ওইখানে এখন আমরা এখানে আবার একটি কথা, আমরা এখানে টাকা আমরা যদি কেউ টাকা না থাকে, টাকা তোলার জন্য আপনার অনেক মেশিন আছে, এখানে অনেক বুথ বুথ আছে। তো এখান থেকে আপনার যে কেউ টাকা তুলতে পারবেন।
তো হাই গাইস, এখন আপনার টিকিট কাটার পর একটা কার্ড, টাকা দেওয়ার পর একটা কার্ড দিবে। তো কার্ডটি আমাদের এখানে মেশিন আছে, তো মেশিন এখানে পাস করতে হবে। পাস করলেই তো আপনার কিন্তু এটা কার্ডটি আপনার হারানো যাবে না। তো এই কার্ডটি আপনার কাছে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর তখন আমরা ওইটা পাঞ্চ করবো, পাঞ্চের অপশন দেওয়া আছে, তো পাঞ্চ করে আমরা ওই কাউন্ট মেট্রো রেলে উঠবো। তো আমাদের যাতে একটি জিনিস খেয়াল রাখতে হবে, টিকিট কখনো হারানো যাবে না। টিকিটটি ওই কার্ডটি যদি হারিয়ে যায় তাহলে আমরা পরবর্তীতে যে স্টেশনে নামি না কেন সেই স্টেশন থেকে আমাদের নামতে দেবে না। তো এই কার্ডটি আপনার আবার জমা নেবে। তো এই কার্ডটি জমা কীভাবে নেবে সেটি হচ্ছে আপনার আমরা এটিএম বুথে যেভাবে টাকা ঢুকাই, কার্ড ঢুকিয়ে ঢুকাই, তো এরকম সেখানে একটা অপশন আছে। তো ওই অপশনে আমরা ওইখানে কার্ডটি ঢুকিয়ে দিব, তো ওটা অটোমেটিকই তারা নিয়ে নেবে। তো মূলত এই ছিল ভিডিও। তো আপনারা ফুল ভিডিওটি দেখেন, অবশ্যই একটু ভালো লাগবে। যদি কেউ একটু বিভিন্ন তথ্য বা ইনফরমেশনের যদি উপকার হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আপনারা এই ফুল ভিডিওটি দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।
ধরো তুমি ধরে থাকবে আমার দিকে ক্যামেরা।
হ্যাঁ, ধরছি, হ্যাঁ, আপনার দিকে ওই যে ওই জায়গায় পাঞ্চ করা লাগে, এই জায়গায়।
এইভাবেই না দেবো?
হ্যাঁ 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 দেন দিলে।
এই হ্যাঁ জানি, এইভাবেই না?
হ্যাঁ করতেছি, হ্যাঁ ক্যামেরা অন না, অন আছে না? হ্যাঁ অন আছে, অন আছে, হ্যাঁ আছে, ঠিক আছে। চলেন, এই কাঠ রেখে দেওয়া লাগবে, আড়াই না জানি।
কাট কি করবো?
This train is bound for Motijheel. Next station is. দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। উত্তরা সেন্টার, মতিঝিল। পরের স্টেশন উত্তরা দক্ষিণ।
ডাইরেক্ট
This train is bound for Motijheel. Next station is Uttara South.
হয়। না, নোয়াখালী গেলে যাওয়া যায়, মার্কিন গাড়ি রং পারলে আবার অক্টোবরের সময় কোন যাবেন? এরকম আমরা যদি যান তাহলে যেতে পারবেন না, অক্টোবরের শেষ সপ্তাহে যাবো। না, অক্টোবরের শেষ সপ্তাহের দিকে যাবো। একেবারে মনে করেন যে আপনি যেখানে থাকবেন সেখানেই ওই যে উত্তরাতে মার্কাজিয়া হোটেল, আর উত্তরাতে যাও মার্কাজিয়া, মার্কাজিয়া হোটেল হয় যারা আশেপাশে যে ফাইভ স্টার
Uttara দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ।
বা এই বসে মেলা আপনার
পরের station Pallabi. This train is bound for Motijheel.
যাওয়ার দায়িত্বটা নিজের আগেই সমস্যা হয়
Next station is Pallabi.
আর ওদের গাড়ি কোনো ঝামেলা নেই, টেনশন নাই, টাকা দিয়ে দেবেন বাস, হয় এক লাখ চল্লিশ হয় এক লাখ পঁয়তাল্লিশ, এর বেশি তো আর হবে না। টেনশন নাই, আপনি আপনার মতো থাকবেন, আপনি আর গেলে হয়তো সেখানে তিরিশ দশ হাজার টাকা কম দেবে। এখন বলতেছি চল্লিশ আশা করা যায়, হয়তো পঁয়তাল্লিশ আমি বলতেছি, হয়তো চল্লিশ আশা করা যায়, কারণ অনেক সময় ডলারের পয়সা দাম যেরকম হয়, তো ডলারের কাজ হয়তো এখন থাকবে, হয়তো ওই টাকাটা কমে যাবে। এখন দেখি যাওয়ার অফার, হয়তো এই অফার আগস্ট মাস পর্যন্ত থাকবে, পরে আর থাকবে না। তাও সেই অফারটা সৌদি এয়ারলাইন্সে। দেখেন যদি আপনার তাহলে আপনার একটা টিকিট হলো যে মানে আমাদের থাকার খাওয়ার কারণে ওইখানে কি আছে এটা সহজে আপনি বুঝতে পারবেন, কারণ আমরা যদি সবসময় যাই সব চিনি, আর যারা কখনো যায় না তারা তো আর চেনে না। হয়তো দেখা যাচ্ছে যে রসুলের বাড়ি হয়তো হাইটা গেল, কিন্তু ওদের রসুলের বাড়িও জানে, দেখা গেল যে সাঁতার পাড় হেঁটে গেছে, এই জন্য ছাতা সে জানে যে আমরা তো পলপাড়টা হেঁটে ঘুরে আসবো, ওখানে তো চিনে না।
পল্লবী। দরজাগুলো।